অবাধ্য সন্তানকে বাধ্য করার একমাত্র দোয়া। দোয়াটি তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে খাইয়ে দিন, আপনার সন্তান বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। আপনার সন্তানের মন রব্বুল আলামিন নরম করে দিবেন, দেখবেন সাথে সাথে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সন্তান আর অবাধ্য থাকবে না, আপনি যা বলবেন তাই সে করবে। সন্তানকে নিয়ে অনেক পেরেশানিগ্রস্ত রয়েছেন, হতাশাগ্রস্ত রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন? আর আপনার দুশ্চিন্তা করতে হবে না। রব্বুল আলামিনের এই দোয়ার বরকতে আপনার সন্তানের মনকে রব্বুল আলামিন নরম করে দিবেন। আপনার সন্তান আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে, আর কোনোদিন আপনার কথার অমান্য হবে না। প্রিয় ভাই বোনেরা, আপনি অভিভাবক হয়ে এই আমলটি যদি কষ্ট করে করতে পারেন তাহলে আপনি উপকৃত হতে পারবেন। দেখা যায় আপনার সন্তানকে ভালো করার জন্য অনেক জায়গায় আপনি ঘোরাফেরা করেছেন, হুজুরের দরবারে ঘুরেছেন, কবিরাজের দরবারে ঘুরেছেন, তাবিজ দিয়েছেন, পানি পড়া খাইয়েছেন, কোনোটায় কাজ হয় নাই, সব ফেল হয়ে গিয়েছে, তারপরে অবাধ্যতা করে। এখন আপনি নিজে নিজে একটু করে দেখুন না কি হয়। তার কারণ হুজুরকে দিয়ে একটি কাজ করাবেন, তাতে যে তার মনোযোগ আসবে বা অন্তর থেকে একটা দোয়া আসবে, এর চেয়ে বেশি আপনার আসবে। তার কারণ আপনি হলেন তার অভিভাবক, তার বাবা বা তার মা। আপনি আপনি যদি করেন, মন নিগরান একটা দোয়া আসবে, সেই মন থেকে একটি দোয়া নিয়ে আপনি যদি আমলটি করেন তাতে উপকার একশো পার্সেন্ট উপকার আপনি পাবেন। এই জন্য আপনার সন্তানের জন্য আমল আপনি নিজে করুন, সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি তো অনেক কবিরাজের কাছে দৌড়িয়েছেন, অনেক টাকাও খরচ হয়েছে, অনেক ডাক্তারে দেখিয়েছেন যে কোনো সমস্যা হয়েছে কিনা মাথায়, সে কথা শুনে না, কোনো সমস্যা হয় নাই ইনশাআল্লাহ। আপনি নিজে নিজে আমলটি করে সেই পানি আপনি পান করান, দেখবেন আপনার সন্তানের মন রব্বুল আলামিন নরম করে দিয়েছেন, নরম হয়ে যাবে অটোমেটিক। আপনি যদি বলেন স্কুলে যাও, স্কুলে যাবে। আপনি যদি বলেন মাদ্রাসায় যাও, মাদ্রাসায় যাবে। মক্তবে মক্তবে যাও, নামাজ পড়তে যাও, কোরআন তিলাওয়াত করতে যাও, সব কাজ করবে, আপনার অবাধ্য হবে এক কথায়। প্রিয় ভাই বোনের, আপনাকে ভালো ভালো রেজাল্ট সে উপহারও দিতে পারবে। প্রিয় ভাই বোনের, এখন আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে অবাধ্য সন্তান, একটিমাত্র সন্তান, কি করব আমি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, তাকে নিয়ে অনেক আশা ভরসা। এই জন্য সন্তানদেরকে নিয়ে অনেক আশা ভরসা থাকে অভিভাবকদের, যে উচ্চ ডিগ্রি অর্জন করবে সে, হাফেজ হবে, মাওলানা হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, হ্যাঁ অনেক ধরনের ডিগ্রি সে অর্জন করবে।
সে ডাক্তার হবে, পাইলট হবে, এভাবে অনেক আশা ভরসা রয়েছে, কিন্তু সন্তান অবাধ্য এর জন্য দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছে। আর অনেক জায়গায় ঘোরাফেরা হয়ে গেছে, আর কোনো জায়গায় আপনাকে ঘোরাফেরা করতে হবে। আপনি পবিত্র কালামের শরণাপন্ন হন, রব্বুল আলামিনের শরণাপন্ন হন, দেখবেন আপনার দোয়া কি পরিমাণ কবুল হয়, কত দ্রুত কবুল হয়, আপনি শুধু সেটা দেখবেন, আর কিছু দেখা দেন, শুধু দেখবেন দোয়াটা কি পরিমাণ কবুল হয়। প্রিয় ভাই বোনেরা, যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতেই পারেন তাহলে দেখবেন অল্পের মধ্যে আপনার সন্তানের মন গলে যাবে, নরম হয়ে যাবে। আপনার সন্তান আপনার সাথে এসে ভালো ভালো কথা বলবে। দেখবেন যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন। আর যদি আপনার মধ্যে সন্দেহ থাকে তাহলে আপনি বলেন উপকার আপনি পাবেন কি পাবেন না। যদি সন্দেহ থাকে হবে কি হবে না আমলটি করে, তাহলে তো যেটা হওয়ার সেটা হবে। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তার কারণ পবিত্র কালাম রব্বুল আলামিন মুমিনদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, শেফা হিসেবে প্রেরণ করেছেন। তা পবিত্র কোরআন যদি রহমত হয় তাহলে সেই রহমতের ছায়াতলে যদি আমি যাই তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য কোরআনের ছায়াতলে আসুন, সব সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো সমস্যা আর বাকি থাকবে না, সব সমস্যার সমাধান পাবেন। সুষ্ঠু একটি পথ, দিক নির্দেশনা এই পবিত্র কোরআন আপনাকে দেখিয়ে দেবে। এর জন্য কোরআনের শরণাপন্ন হন, রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তার কাছে বলুন সমস্যার মধ্যে পড়েছেন, শুধু হায়ুতাস করলে হবে না, সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন ধৈর্য ধারণ করুন, রব্বুল আলামিনের কাছে বলুন, দোয়া করুন, বেশি বেশি সাহায্য প্রার্থনা করুন, হায়ুতাস করা যাবে না। যখন আপনার উপর বিপদ আসবে, বালা মুসিবত আসবে, তখন কি করতে হবে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তা মোকাবেলা করতে হবে। আর রব্বুল আলামিনের কাছে বেশি বেশি বলতে হবে। যখন আপনি সেই পরীক্ষায় পাশ করে ফেলবেন তখন দেখবেন কি পরিমাণ আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে রব্বুল আলামিন আমার উপর এত দয়া করেছেন। এজন্য বিপদ আপদে কি করা যাবে না, ধৈর্য হারানো যাবে না, ধৈর্য ধারণ করে মোকাবেলা করতে হবে। প্রিয় ভাই বোনেরা, তো সেই পানি পড়া আপনি কেমন করে করবেন সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একেবারে সহজে আপনি পানি পড়তে পারবেন। সেই পানি পড়ে আপনার সন্তানকে পান করাবেন, সন্তান বাধ্য হবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন এ পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? বোতলে করে এক বোতল পানি রাখবেন, বোতলে করে এক বোতল পানি রেখে আপনার সামনে রাখবেন। দেখা যায় গিলাসটা যদি রাখেন পড়ে যেতে পারে, বড় সংরক্ষণ করতে ঝামেলা হতে পারে, এই জন্য বোতলে রাখবেন, একেবারে খাবার পানি প্রিয়।
এক দেড় লিটার রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে কোথাও আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপর আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়া বা সূরাটি পাঠ করবেন, একেবারে ছোট সূরাটি, আপনার পড়তে কোনো ধরনের কষ্ট হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যখন সেই সূরাটি পাঠ করবেন আপনার মনোযোগ আগেই আমলের দিকে নিয়ে আসতে হবে, দুনিয়ার সব ধরনের মনোযোগ বাদ দিতে হবে, টেনশন বাদ দিতে হবে, একেবারে আমলের দিকে নিয়ে আসবেন। তারপরে আপনি মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সন্তান অবাধ্য, আমি কি করব, আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, কোনো দিক খুঁজে পাচ্ছি না, সব জায়গায় তো ঘুরে ফিরে আসছি, এখন আপনার দরবারে আসছি, আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আমার সন্তানকে বাধ্য করে দিন। আমার একটি মাত্র সন্তান বা দুটি মাত্র সন্তান, সন্তানদেরকে নিয়ে আমি চিন্তিত হয়ে পড়েছি, তারা লেখাপড়া করে না, অমনোযোগী, তারপরে অবাধ্য, এক কথায় কোনো কাজ করতে চায় না, কোনো কথা শুনে না, আপনি বাধ্য করে দিন, তার মন নরম করে দিন, তার অন্তরকে আপনি গলে দিন, সে যেন সব কথা শুনে, সব কাজ করে, লেখাপড়া করে ভালো করে, সব ভালো ভালো কাজ বেশি বেশি করে। প্রিয় ভাই বোন, এভাবে বলবেন। তারপরে আপনি আমার দেখা নিয়ম অনুযায়ী সেই ছোট্ট সূরাটি আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেই ছোট্ট সূরাটি পাঠ করে কি করবেন তাও বলে দিচ্ছি। আগে সূরাটি সহিশুদ্ধ করে বলে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার এসে আবার ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? আপনি গুনে গুনে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনবার পানির মধ্যে ফু দিবেন। তারপর আপনি কি করবেন? তারপর আপনি তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে পানি থাকবে, আমাদের একটু ফু দেবেন। এরপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম সাতবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন পানিতে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? তারপর আপনি সাথে সাথে রব্বুল আলামিনের দরবার হাত উত্তোলন করে দিবেন এবং বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলের গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আপনার হাতেই তো সবকিছু, আপনি আমাদের সকলের মাফ করে দেন, সকলকে মাফ করে দেন। হে আল্লাহ, সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আপনি আমাকে পবিত্র বানিয়ে দেন, আমাদেরকে পবিত্র বানিয়ে দেন রব্বুল আলামিনের কাছে বলেন। তারপরে তার প্রশংসা করবেন, হে আল্লাহ, আপনি তো সবকিছু আমাদের দিয়ে থাকেন, রিজিক দান করেন, সব কিছুই দান করেন, যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে থাকেন। আমার এই আশা আকাঙ্ক্ষাটা আপনি পূরণ করেন। আমার সন্তান তো অবাধ্য, আমি অস্থির হয়ে পড়েছি, কি করব, কোনো দিক আমি যেতেও পারছি না, কি করব।
কোনো পথ খুঁজে পাচ্ছি না, আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন। এই আমলের বরকতে, এই সূরার বরকতে আমার সন্তানকে বাধ্য করে দিন। আমি যে আমলটি করলাম সে আমলকে আপনি কবুল করুন, সময়কে কবুল করুন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন অবশ্যই আপনার সন্তানের মনকে রব্বুল আলামিন নরম করে দিবেন, গলিয়ে দিবেন, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবেন। প্রিয় ভাই বোনেরা, এই যে পানি আপনি পড়লেন, সেই পানি আপনি কি করবেন? এই পানি আপনার বাচ্চাকে পান করাবেন, প্রত্যেকদিন তিনবার পান করাবেন। হুম, তিনবার এই পানি পান করাবেন অল্প অল্প করে। তারপর আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, যে বিছানায় ঘুমাবে সেই বিছানার মধ্যে আপনি ছিটিয়ে দেবেন। এভাবে রাত্রিবেলা আপনি ছিটিয়ে দেবেন, তারপর আপনার সন্তান যেন সেই বিছানায় ঘুমাবে। আর যখন আপনার সন্তান ঘুমিয়ে থাকবে, ঘুমের অবস্থায় আমার দেখায় নিয়ম অনুযায়ী আপনি আমল করে সন্তানের চেহারার উপরে আপনি ফু দেবেন, ইস্তিগফার পাঠ করবেন তিনবার, দুরূদ শরীফ তিনবার, তিনবার সূরা কাউসার, তারপরে সাতবার দুরূদ শরীফ পাঠ করে সন্তানের চেহারা আপনি ফু দেবেন। এই নিয়মে আপনি তিন দিন বা সাত দিন আমলটি করে দেখুন না, আপনার সন্তানের মনকে রব্বুল আলামিন নরম করে দেবেন। একবার আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবেন। প্রিয় ভাই বোনেরা, যতদিন আপনি আমলটি করবেন, পানি পান করাবেন, বেশি বেশি দোয়া করবেন সন্তানের জন্য। আর একটি কথা মনে রাখতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কাজ করবেন, কল্যাণে কাজ করবেন, মানুষের ক্ষতি কখনো করবেন না। তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।